আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আবারও আমাদের সেই শখের ছোট্ট খামারে ফিরে আসলাম। তো আমরা এসে দেখি আমার সামনে যে পাত্রটা আছে এটাতেই পানি নাই, তো বাকি পাত্রগুলো পানি আছে। আমি তো মনে করছি সব শেষ হয়ে গেছে, তো সব শেষ হয় নাই, মোটামুটি সবগুলাই পানি আছে। আর আমাদের এই খামারটায় মুরগিগুলো আল্লাহর রহমতে এখন ভালো আছে, সবগুলো সুস্থ আছে। কিন্তু সুস্থ বলতে সঠিকভাবে সুস্থ নাই, সবগুলা মুরগি মোটামুটি ঠান্ডা লেগে আছে, এটা আমরা জানি। কিন্তু আমরা ওষুধটা ব্যবহার করতেছি, ওষুধের ডোজটা দিতেছি এখনও। তো এখন পর্যন্ত ওই দিনের পর থেকে এখন পর্যন্ত কোনো মুরগি আমাদের মারা যায় নাই বা কোনো মুরগির ক্ষতি হয় নাই। আল্লাহর রহমতে সবগুলা মুরগি সুস্থ আছে, ভালো আছে। কিন্তু ওই দিন কী হয়েছিল এটা আমরা নিজেও বুঝতে পারতেছি না যে এত আচমকা আমাদের এতগুলা মুরগি মারা গেল। তো ওটা গাম ঘোরার লক্ষণ ছিল, আমি আগে থেকে আন্দাজ করছিলাম, কিন্তু আমার যে বন্ধু আছে ওরাকে বলছিলাম, তো সঠিক সময় সঠিক চিকিৎসা নেয় নাই বিধায় আজকে ওর এতগুলো মুরগি হারাইতে হয়েছে। যাই হোক, পিছন দিকে তাকালে হবে না, এখন সামনে কি হয় এটা দেখতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলো খুব ভালো আছে, সুস্থ আছে। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলা সবগুলাই কিন্তু মোটামুটি ঘুমায় রয়েছে। তো এটা ঘুমায় থাকার একটা কারণ আছে। এর কারণটা হলো আমাদের যে এখন ওয়েদারটা আসলে খুবই ঠান্ডা বা আর্দ্র। তো এই আর্দ্র ওয়েদারে মুরগিগুলা আমাদের তেমন চঞ্চল না। তো আমরা এখন মুরগিগুলোকে খাদ্য দিব, পানি দিব এবং আজকে আমরা ওষুধ ব্যবহার করবো না, ওষুধটা একটু গ্যাপ দিব এবং আজকে আমরা নর্মালি পানি দিব, খাদ্য দিব। তারপর আমরা আবার এই খামারের কার্যক্রম শেষ। ওই খামারে কিন্তু আমরা নর্মাল পানি দিতেছি, আমরা কোনো ওষুধ দিতেছি না। আমরা কিন্তু সর্বোচ্চ কম ওষুধে কীভাবে আপনারা মুরগি পালন করতে পারেন AটুZ কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখে থাকবেন যে আমরা কিন্তু ব্রয়লার মুরগির ক্ষেত্রে কোনো ওষুধই ব্যবহার করি না। তারপরে আল্লাহর রহমতে আমাদের কোনো প্রকার কোনো ক্ষতি হয় না বা লস হয় না। তো আল্লাহ ভরসা। এখন আমরা মুরগিগুলোকে খাদ্যগুলো আগে দিয়ে দিব, খাদ্য দিয়ে তারপর আমরা পানিগুলো দিয়ে দিব। পানিগুলো দিয়ে দিলে আমাদের মোটামুটি এই খামারের কার্যক্রম শেষ। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।